শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজকে শুক্রবার, আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ডেলি ব্লগটা শুরু করলাম। ফার্স্ট অফ অল আমি ঠাকুর পুজো থেকে শুরু করি। আজকে একটা বিয়ে বাড়ি দেখাবো। পুজো দেওয়ার পরে আমি একটু ওয়ার্কআউট করে নেব। ম্যাম ওয়ার্কআউট দেখাচ্ছে, ওই পাশটায় আমি ওয়ার্কআউট করে নিচ্ছি। ডেলি বেসিসে ওয়ার্কআউট করে নেব। বিয়ে বাড়িতে চলে গেছি, এ থালা দিয়ে দিল, গরম ভাত দিয়ে দিল, গরম গরম ভাত। তারপর একটা বেগুনি, ডাল আর কাঁঠালের ইঁচড় করেছিল ওরা। কাঁঠালের ইঁচড়টা খেতে খুব ভালো হয়েছিল। একটা মিক্স সবজি, তারপর মাছ, তারপর চিকেন দিয়ে দিল। তারপর চলে আসলো চাটনি আর পাঁপড়, আর লাস্ট পাতে ছিল সানা সন্দেশ। ফার্স্ট অফ অল বুকে তো দেখা যাচ্ছে না। আর।